বন্ধুরা, পুজো শেষ হতেই যেন রাজ্যের শান্ত আকাশে নেমে এলো এক নতুন ঝড়। আজ সকাল থেকেই রাজ্যের বিভিন্ন জায়গায় শুরু হয়েছে ইডির হানা, আর একের পর এক চাঞ্চল্যকর তথ্যও সামনে আসছে। বিশ্বাস করবেন, এত টাকা উদ্ধার হয়েছে যে গণনার জন্য আনতে হয়েছে আরও দশটি নতুন মেশিন। বস্তায় বস্তায় নগদ টাকা। এই টাকার পাহাড় এখন রাজ্য জুড়ে আলোচনার কেন্দ্রবিন্দু। কিন্তু বন্ধুরা, এখানেই শেষ নয়। ইডি সূত্রে জানা গেছে, এখনও সাতটি নতুন জায়গায় চলছে অভিযান। প্রতিটি জায়গায় মোতায়েন করা হয়েছে কেন্দ্রীয় বাহিনী। মানে এই তদন্ত আর কোনো সাধারণ অভিযান নয়, এটা একেবারে বড় খেলায় পরিণত হচ্ছে। এখন প্রশ্নটা আপনাদের জন্য, এই টাকা কার? কার পকেট থেকে এলো এই কোটি কোটি টাকা? এই কি সেই টাকাই যা চাকরির ঘুষে, টেন্ডারের কমিশনে আর দুর্নীতির চক্রে জমে উঠেছিল বছরের পর বছর ধরে? বলুন বন্ধুরা, আমরা কি এই রাজ্যে দুর্নীতির এতটাই অভ্যস্ত হয়ে গেছি যে এমন খবর শুনেও আর অবাক হই না? রাজনৈতিক মহলে এখন সরগরম। বিরোধীরা সরাসরি অভিযোগ তুলছে এই দুর্নীতির জাল গিয়েছে অনেক উঁচু পর্যন্ত। তারা বলছে, সব জানতেন Mamta Banerjee, সব করতেন অভিষেক ব্যানার্জি। অন্যদিকে তৃণমূলের পাল্টা যুক্তি, সবটাই কেন্দ্রের ষড়যন্ত্র। কিন্তু প্রশ্ন করছি আপনাদের বন্ধুরা, যদি সবটাই ষড়যন্ত্র হয় তাহলে প্রতিবার টাকার পাহাড় উঠছে তৃণমূল নেতাদের ঘর থেকে কেন? এই প্রশ্নের উত্তর কি কখনো দেবে কেউ? এখন রাজ্যের মানুষ বলছে, এই টাকার পাহাড়ে আমাদের ভবিষ্যৎ ডুবে যাচ্ছে। যে টাকায় তৈরি হতে পারত হাসপাতাল, স্কুল, রাস্তা, সেই টাকা আজ মিলছে লুকিয়ে রাখা বস্তায়। ভাবুন তো বন্ধুরা, একদিকে মানুষ কাজের খোঁজে হাহাকার করছে, অন্যদিকে মেশিন দিয়ে গোনা হচ্ছে কোটি কোটি টাকা। এটাই কি বাংলার আজকের বাস্তব? Mamta Banerjee এদিকে সভা থেকে বলছেন সবটাই কেন্দ্রের রাজনৈতিক প্রতিশোধ। কিন্তু মানুষ বলছে প্রতিশোধ হতে পারে, কিন্তু নগদ টাকা তো জাদু করে আসেনি। আপনাদের কি মনে হয় বন্ধুরা, সত্যিটা ঠিক কোথায়? এটা কি সত্যিই রাজনৈতিক প্রতিশোধ, না দুর্নীতির পর্দা খুলে যাচ্ছে ধীরে ধীরে? ইডি জানিয়েছে তদন্তের জালে এখন আরও অনেক প্রভাবশালী নাম আসতে পারে। মানে এই গল্প এখনও শেষ হয়নি বন্ধুরা, বরং শুরু হয়েছে আসল অধ্যায়। এখন সবাই তাকিয়ে আছে পরের হানাটা কোথায় হবে, কার নাম আসবে এবার সামনে। তাহলে বলুন বন্ধুরা, এটা কি দুর্নীতির অঙ্গীকার নয়? এটা কি সেই বাংলা যেখানে সৎ মানুষের পরিশ্রমে রাজনীতি চলে, না যেখানে বস্তায় বস্তায় টাকা লুকিয়ে থাকে? কমেন্টে লিখে বলুন আপনার মত, এই রাজ্য কি সত্যিই দুর্নীতির অন্ধকারে ডুবে যাচ্ছে? আর হ্যাঁ, যদি মনে হয় মানুষকে এই সত্যটা জানা উচিত, তাহলে ভিডিওটা লাইক শেয়ার করে দিন আপনার বন্ধুদের সঙ্গে, আর সাবস্ক্রাইব করুন পলিটিক্স বাংলা নিউজ, কারণ আমরা বলি সত্যের পক্ষে, বাংলার পাশে।